প্রয়াত জনপ্রিয় বিধায়ক সুরজিৎ দত্তকে আমরা কখনো ভুলতে পারব না বললেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। Tripura য় মজদুর মিনিটরিং সেলের পক্ষ থেকে আগরতলা সাত রামনগর বিধানসভা কেন্দ্রে প্রয়াত জনপ্রিয় বিধায়ক সুরজিৎ দত্তের প্রয়াণে এক শোক সভার আয়োজন করা হয়। এই শোক সভা দক্ষিণ জয়পুর চৌমুহনীতে হয়। এই সভায় অংশ নেয় হাজার হাজার প্রয়াত জনপ্রিয় বিধায়ক সুরজিৎ দত্তের অনুগামীরা। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক, Tripura র মজদুর মনিটরিং সেলের রাজ্যের সভাপতি বিপ্লব কর সহ অন্যান্যরা। শোক সভাতে বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক বললেন, প্রয়াত জনপ্রিয় বিধায়ক সুরজিৎ দত্ত রাজনীতিককে তোয়াক্কা করেননি, ভয়কে তোয়াক্কা করেননি। যে কোনো রাজনৈতিক দল হোক, যে কোনো ধর্ম হোক, প্রত্যেকের জন্য পরোপকারী, রাজনৈতিকভাবে অভিজ্ঞতা সম্পন্ন একজন রসিক ব্যক্তিত্ব ছিল তার। প্রয়াত জনপ্রিয় বিধায়ক সুরজিৎ দত্ত, উনাকে আমরা কখনো ভুলতে পারব না বললেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক।
কখনো রাজনৈতিকে তোয়াক্কা করেননি, ভয়কে তোয়াক্কা করেননি। যে কোনো দলের হোক, যে কোনো ধর্মের হোক, প্রত্যেকটা মানুষের জন্য পরোপকারী, রাজনৈতিকভাবে অভিজ্ঞতা সম্পূর্ণ এবং একজন রসিক ব্যক্তিত্ব, একজন রসিক ব্যক্তিত্ব ছিলেন যিনি নিজের তথাকথিত প্রতিবন্ধকতাকে যিনি তোয়াক্কা না করে একজন সহজ সরল জনদরদি মানুষ হিসাবে মানুষের সঙ্গে থেকে ওতপ্রোত থেকে আপনাদের জন্য, মানুষের জন্য উনি কাজ করেছেন।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।